হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম আবার একটি তেলের এক্সিও গাড়ি নিয়ে। তো যারা চাচ্ছেন উবার পাঠাও এবং ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য আজকে এই গাড়িটি। এই গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ, সম্পূর্ণ একটি তেলের গাড়ি, not C N G not L P G. তো যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন মেট্রো কার শোরুমে। তার আগে আমরা গাড়িটা দেখাই কেন এই গাড়িটি আপনারা কিনবেন, কি কি থাকছে। শুরুতে প্রজেকশন লাইট, হেডলাইট সবই অরিজিনালটাই আছে গাড়ির সাথে, এবং গাড়িটা কিন্তু পাল কালার একটি গাড়ি, সাথে একটি বাম্পারও পাবেন সেফটির জন্য।
এটা কিন্তু পাল কালার, এটা কিন্তু পাল কালার।
আমরা যদি ভিতরের কন্ডিশনটা দেখাই,
এটা সামনে পিছের গ্লাস হতে সবই অরিজিনাল আছে।
সব অরিজিনাল আছে, ওকে। এবং এটা কিন্তু চাবি স্টার্ট, not push. এটা কিন্তু মাইলেজও ভালো পাবেন, খুব শক্তিশালী একটি গাড়ি। বাংলাদেশে বেশিরভাগই কিন্তু এই গাড়িটা উবারে পাঠাও ইউজ হয়, কারণ এটা মেনটেনেন্স খরচ খুবই কম, রাফ ইউজের জন্য বেটার।
রাফ রাফ ইউজের জন্য একটা পারফেক্ট একটা গাড়ি।
এবং ফ্যামিলির জন্য যদি কেউ নিতে চান এই গাড়িটি দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। প্রতিটা টায়ারটা এবং অ্যালোরিনটা দেখেন একদম নতুন পাবেন, অনায়াসে এক ছয় মাস এক বছর ইউজ করতে পারবেন। ব্যাক সাইডটা যদি আমরা দেখাই, দেখেন আসলে কিছু বলার নাই, তারপর আমরা বলি নিকেল কাজ করা আছে, ব্যাক লাইটগুলো সবই অরিজিনালটাই পাবেন। এবং এটা কিন্তু আবার বলে দিই তেলের এক্সিও গাড়ি, মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ। আর এটার যদি আমরা দামটা বলি, তার আগে আমরা আরেকটু দেখাই, এই সাইড থেকে দেখেন প্রতিটা ডোর দেখেন আপনারা কতটা ফ্রেশ। আপনারা যারাই এই গাড়িগুলো কিনবেন অবশ্যই আপনারা যে কোনো জায়গা থেকে,
এটা একটা পার্সোনাল ইউজারের গাড়ি, কারণ নর্মালি তেলে চলা গাড়ি সিএনজি এলপিজি করা থাকতো তখন দেখা যাচ্ছে যে আমরা যদি মাইলেজটা দেখে অরিজিনাল অথেন্টিক মাইলেজ, কোনো ট্যাম্পারিং হয় নাই, এটা অরিজিনাল মাইলেজ বিরাশি
জি অরিজিনালি এটা এক লাখ দুই হাজার পাঁচশো বিরাশি কিলোমিটার। দেখেন এই হলো আমরা অরিজিনাল মাইলেজটা বলে দিলাম এক লক্ষ পঁচিশ হাজার আটশো বিরাশি কিলোমিটার।
বিরাশি।
এটা হচ্ছে অরিজিনাল মাইলেজ তেলের গাড়ি। কারণ ভাই ওই মাইলেজ কমাই কোনো কোনো লাভ নাই, এই জন্যই আপনারা যারাই গাড়িটা কিনবেন অবশ্যই সব কিছু অরিজিনাল পাবেন। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, কারণ কি এই গাড়িটি যেহেতু সবই দেখালাম, ইঞ্জিনটাও দেখাই দেই কেমন পাবেন এই গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা আছে বর্তমানে। এই যে দেখেন, এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন, পনেরোশো সিসির একটি সম্পূর্ণ তেলের গাড়ি।
আর গাড়ির চেসিসটাও মূল হচ্ছে গাড়ির চেসিস, আপনারা এসে সরাসরি দেখতে পারবেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ বা চেক করে নিতে পারবেন। গাড়িটা একবারে ফ্রেশ, এখনো ওয়াশ পলিশ করা হয় নাই, ওয়াশ পলিশ করলে গাড়িটার লুক আরো চেঞ্জ হয়ে যাবে।
দেখেন মানে জি, তো এই গাড়িটি যে ভদ্রলোক আসলে ইউজ করছে সে শৌখিন মানুষ ছিল এবং সে এই গাড়িটি আপনার চেঞ্জ করে অন্য একটি গাড়ি নিয়েছে, মানে এলিয়ন নিয়েছে।
অরিজিনাল ইঞ্জিন
তো যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন। আমি আবারও বলে দেই, এটা মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ, সম্পূর্ণ তেলের একটি গাড়ি, টয়োটা এক্সিও গাড়ি, পাল কালার একটি গাড়ি।
চোদ্দো উনিশ।
আর এই গাড়িটি যারা কিনবেন মাত্র আস্কিং প্রাইস হচ্ছে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।